ভারতীয় ভিসা সেন্টারের নতুন নির্দেশনা, আরও দুইটি আইভেক সেন্টার খুলে দেওয়া হয়েছে। ভারতীয় ভিসা রিলেটেড আরেকটি ভিডিওতে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। যারা আমাকে এতদিন প্রশ্ন করেছিলেন ভাইয়া যশোর এবং সাতক্ষীরা, রাজশাহী কবে আইভেক সেন্টার খুলবে, তাদের জন্য সুখবর। ভিউয়ার্স, আপনারা জানেন ঢাকা, চট্টগ্রাম, সিলেট আইভেক সেন্টার চালু ছিল শুধুমাত্র পাসপোর্ট ডেলিভারির ক্ষেত্রে, কিন্তু ভিসা জমা নেওয়া হয়নি। ভিউয়ার্স, এই নির্দেশনা এখনও চালু রয়েছে। এখনও আপনার যে আইভেক সেন্টারটি খোলা রয়েছে, যেমন ঢাকা, সিলেট, চট্টগ্রাম, যশোর, সাতক্ষীরা, মানে আজ থেকে যশোর সাতক্ষীরা চালু হয়েছে। ভিউয়ার্স, আপনারা কিন্তু এখন সাতক্ষীরা এবং যশোর থেকে পাসপোর্ট ডেলিভারি নিতে পারবেন। আবারও দুঃখের সাথে জানাচ্ছি যে এখনও কিন্তু পাসপোর্ট ডেলিভারির কাজে সংযুক্ত রয়েছে আইভেক সেন্টার, কিন্তু কোনো আবেদন গ্রহণ করছে না তারা। অনেকেই আমাকে প্রতিদিন প্রশ্ন করছেন মেডিকেল ভিসার জন্য আবেদন করবেন বা ডাবল এন্ট্রি ভিসার জন্য আবেদন করবেন, স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করবেন, কিন্তু তারা ভিসার আবেদন করতে পারতেছেন না, because এখনও কোনো ভারতীয় সরকার থেকে এরকম কোনো নির্দেশনা আসে নাই যে পাসপোর্ট গ্রহণ করবে, সরি ভিসা ফাইল গ্রহণ করবে। এবং অনেকেই আমাকে আরও প্রশ্ন করতেছেন, অনেকের অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া আছে, তারা কিভাবে তাদের পাসপোর্ট জমা দিবে, ফাইল জমা দিবে। তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, যখন আইভেক বা ভারতীয় ভিসা সেন্টার থেকে নির্দেশনা আসবে যে আপনারা ফাইল জমা দিতে পারবেন, তখনই কিন্তু আপনার মেসেজে একটি ডেট যাবে। ওই ডেট অনুযায়ী আপনি আপনার পাসপোর্ট ফাইল জমা দিতে পারবেন ভিসার জন্য। আপাতত নির্দেশনা না আসা পর্যন্ত আপনারা ফাইল জমা দিতে পারবেন না, শুধুমাত্র পাসপোর্ট ডেলিভারি নিতে পারবেন। তো এটিও কিন্তু একটু উপকারী হবে, কারণ অনেকের পাসপোর্ট দেখা যেতেছে দেড় মাস দুই মাস ধরে আটকিয়ে রাখছে, তাদের পাসপোর্ট তারা নিতে পারতেছে না। আবার অনেকের পাসপোর্টের জন্য তারা ওমরা করতে পারতেছে না, বা বিভিন্ন দেশে যাওয়ার উদ্দেশ্য থাকলেও তারা পাসপোর্টটি গ্রহণ করতে পারতেছে না। তো এটি একটি ভালো দিক যে অ্যাটলিস্ট তারা পাসপোর্টটি দিচ্ছে। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি অবশ্যই সবার কাজে দিবে, কারণ আরও কয়েকটি আইভেক সেন্টার খুলে দেওয়া হয়েছে। আমি পাসপোর্ট ডেলিভারির সময়সূচিগুলো একটু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, অবশ্যই আপনারা মনে রাখবেন। ঢাকা যমুনা ফিউচার পার্ক সকাল দশটা থেকে দুপুর চারটা পর্যন্ত, চট্টগ্রাম সকাল দশটা থেকে দুপুর চারটা পর্যন্ত, সিলেট আইভেক সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত, যশোর আইভেক দুপুর একটা থেকে দুপুর চারটা পর্যন্ত, সাতক্ষীরা দুপুর একটা থেকে দুপুর তিনটা পর্যন্ত, রাজশাহী দুপুর একটা থেকে দুপুর তিনটা পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ এরকম ইনফরমেশনমূলক ভিডিও কিন্তু আমরাই সর্বপ্রথম নিয়ে আসি আপনাদের জন্য। তাই একটু শেয়ার করে দিবেন, আপনিও নিজে জানবেন, অবশ্যই আরেকজনকে জানার সুযোগ করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার নতুন আরেকটি ভিডিও বা আপডেট নিয়ে হাজির হয়ে যাবো আমি সায়েম আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আলবিদা।